আমাদের প্রধানমন্ত্রী নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত দিয়ে কি করতেন, দিন শুরু করতেন। সুতরাং বোঝা গেল ওই তেলাওয়াতও আসল তেলাওয়াত ছিল না, ওই নামাজও আসল নামাজ ছিল না, মানুষকে দেখানোর জন্য নামাজ ছিল। যদি প্রকৃতপক্ষে প্রধানমন্ত্রী নামাজ ঠিকভাবে আদায় করতেন তাহলে ওনার পক্ষে শুধু শত শত নয়, হাজার হাজার আমাদের ছাত্র জনতাকে অন্যায়ভাবে হত্যা করা, ওনার হাতকে রক্তে রঞ্জিত করা কখনো সম্ভব ছিল না। কথা ঠিক কিনা বলেন? কেমন নেত্রী হলেন? প্রয়োজনে ফাঁসি কাস্টে ঝুলতেন, আপনি একা চলে গেলেন আর দেশের সমস্ত নেতা কর্মীদেরকে আপনি জাহান্নামের মধ্যে ফেলে গেলেন। কথা ঠিক কিনা বলেন? এটা কি আদর্শ নেত্রী হইল বলেন? আদর্শ নেতা বা নেতৃত্ব ওই ব্যক্তি, ওই নেতা প্রয়োজনে সে ফাঁসি কাস্টে ঝুলবে, কিন্তু সে তার নেতা কর্মীদেরকে বিপদে ফেলে যাবে না। কথা ঠিক কিনা বলেন? আপনি একা আপনি ভেগে চলে গেলেন, কিন্তু সমস্ত মানুষদের বাড়িঘরকে আজকে জ্বালিয়ে দেওয়া হলো। সমস্ত মানুষ যারা ওই দলের সমর্থক ছিল আজকে প্রায় সবাইকে বাড়ি ছাড়া। আমাদের দরবেশ সাহেব সালমান এফ রহমান ধরা খেয়েছেন, অনেক লম্বা দাড়ি, নামাজও মনে হয় পড়তেন। তাহলে উনার নামাজ যদি আসল নামাজ হইত তাহলে কি উনার পক্ষে ওই রাসূলের সুন্নতের মধ্যে খুর লাগানো কি সম্ভব ছিল বলেন? কবি বলতেছেন জান্নাত বি হে জাহান্নাম বি হে, আল্লাহ জান্নাতও রেখেছেন জাহান্নামও রেখেছেন। এই বিষয়টা যদি তোমার বিশ্বাস না হয় মরকে দেখ, তাহলে তুমি মরে দেখো, তাহলেই তোমার বিশ্বাস হয়ে যাবে। মৌলভী সাহেবরা, ওলামায়ে কেরাম দুনিয়াতে যে বিষয়গুলো বলতেন, জান্নাতের কথা বলতেন এটাও সত্য, জাহান্নামের কথা বলতেন এটাও সত্য। কথা ঠিক কিনা বলেন? সব ঠিক, কিন্তু ওই জায়গায় গিয়ে আফসোস করলে আর কাজ হবে না। যেমন কর্ম তেমন ফল। আল্লাহর কাহিনী দেখেন, খেলা দেখেন। মানবতা বিরোধী আইনে যাদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়েছিলেন, এখন মাশাআল্লাহ মামলা কিন্তু শুরু হয়ে গেছে। একটা নয়, ডেলি কিন্তু শত শত মামলা শুরু হয়েছে। এই মামলাগুলো কিসের বলেন? মানবতা বিরোধী, অন্যায়ভাবে মানুষকে হত্যা করার মামলা শুরু হয়েছে। এই যে কামা তাদিনু তুদানু, আপনি যদি অন্যায়ভাবে কাউকে ফাঁসাইতে চান আপনাকে কিন্তু ওই জায়গায় কি করতে হবে? ফাঁসতে হবে। এটাই কি বাস্তবতা? ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আমরা দুনিয়াতে দেখতেছি যারাই জালেম হয়, স্বৈরাচার হয়, আল্লাহ হয়তো তাদেরকে কিছুদিনের জন্য একটু শক্তি দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অনেক জায়গায় এই বিষয়টাকে আলোচনা করেছেন। সূরাতুল আরাফের একশত বিরাশি এবং তিরাশি নম্বরের মধ্যে উনি স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা আনহা, যারা আমার আয়াতগুলোকে মিথ্যা সাব্যস্ত করে। কি করে বলেন? আমার আয়াতগুলোকে মিথ্যা সাব্যস্ত করে। আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে ঢিল দেই। কি দেই? মিন হাইসু, এমন ভাবে, লা ইয়ালামুন, তারা জানেও না। মনে মনে খুব ফুর্তি করে, আনন্দ করে, আমি তো জুলুম করতেছি, আমি তো নামাজও পড়ি, মনে হয় আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট। যদি সন্তুষ্ট না হতেন আল্লাহ তো আমাকে পাকড়াও করে ফেলতেন। আলী হাসান উসামা সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি বলেছেন, ওনাকে যখন রিমান্ডে নেওয়া হয়েছিল, রিমান্ডের শাস্তি তো আপনারা জানেন, অজুর পানিটুকু ভালোভাবে দেওয়া হয় না। তো উনি এক দায়িত্বশীলকে বলেছিলেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহর গজব আপনাদের উপর আসবে, আমাদেরকে অজুর পানিটুকু আপনারা ভালোভাবে দিচ্ছেন না। মুসলমান ছিল ওই দায়িত্বশীল লোক, সে উত্তরে বলেছিল, এই ওয়াজ আর আমাদেরকে শোনাইতে হবে না, যদি শাস্তি থাকতো তাহলে শাস্তি চলে আসতো। নাউজুবিল্লাহ বলেন সকলেই। এই আয়াতের সাথে মিলে কি মিলে না বলেন? ওই জালেমের দল, জালেম সম্প্রদায় জুলুম করে এবং মনে করে যে আমরা সত্যের উপর আছি। আল্লাহ বলতেছেন সানাস্তাদরিজুহুম, আমি তাদেরকে ঢিল দেই, তাদেরকে অবকাশ দেই, আর তারা মনে করে মাশাআল্লাহ আমরা সত্য পথে আছি। সামনে আরো স্পষ্ট বলতেছেন, ওয়া উমলি লাহুম ইন্না কাইদি বাতিন। উমলি লাহুম, আমি তাদেরকে কিছু দিনের জন্য অবকাশ দেই, সুযোগ দেই, তবে ইন্না কাইদি মাতিন, আমার ষড়যন্ত্র কিন্তু খুব কঠিন। যারা মাছ মারেন বড়শি দিয়ে, বড় মাছ যদি বড়শিতে লাগে, এটা কি প্রথমেই উঠানো যায় বলেন? প্রথম চিপে তাকে উঠাতে পারবেন? কি করতে হয়? সুতা যদি থাকে আরো সুতা কি করতে হয়? ঢিল দিতে হয়। কেন? যতটুকু আছেন সবটুকু ছেড়ে দেন, সে একটু ঘুরুক। এই যে ও উমলি লাহুম, একটু অবকাশ দেও, সে একটু ঘুরুক ঘুরুক, ঘুরে ফিরে সে একটু দুর্বল হোক। যখন দুর্বল হয়ে যাবে এরপরে আস্তে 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 টেনে টেনে নিয়ে আসবেন, আপনার কোনো কষ্ট হবে না। এই বিষয়টাকে আল্লাহ বলতেছেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। সূরা বুরুজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারো নম্বর আয়াতে বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই বাদশা রাব্বিকা, তোমার রবের পাকড়াও, লাশাদীদ, অত্যন্ত কঠিন। সাদিদ শব্দের অর্থ কঠিন, আবার তাকিদের জন্য লাম এনেছে, লামে তাকিদ বলে এটাকে আরবি ভাষায়। তোমার রবের পাকড়াও অত্যন্ত কঠিন, উনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কথা ঠিক কিনা বলেন? জাগাজি লাগানে কে লিয়ে এ দুনিয়া नहीं है, এ ইবরত কি জাহে তামাশা नहीं है। এগুলো বলার উদ্দেশ্য কি? আপনি বলবেন হুজুর যা হওয়ার তো হয়ে গেছে, এখন বলার প্রয়োজন কি? আমি গত শুক্রবারে বলেছিলাম ছয় হাজার ছয়শত চৌত্রিশ আয়াত কোরআনে কারিমের মধ্যে, ছেষট্টি না, ছয় হাজার ছয়শো চৌত্রিশটি আয়াত, তার মধ্যে পাঁচশত থেকে সাড়ে পাঁচশো আয়াত শুধু আহকামাতের, আর বাকিগুলো কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই আগের জাতি যাদেরকে ধ্বংস করেছেন তাদের কিচ্ছা কাহিনী এনেছেন কিসের জন্য? আমরা যেন তাদের থেকে শিক্ষা গ্রহণ করি, শিক্ষার জন্য। এ ইবরত কি যাহে তামাশা নিহি, শিক্ষা গ্রহণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে অনেক নবীদের কাহিনী, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা তো কোরআনে কারিমের মধ্যে ছত্রিশ জায়গায় এসেছে। সুবহানাল্লাহ। কয় জায়গায়? ছত্রিশ জায়গায়। মুসা আলাইহিস সালামের সময় কে ছিল? ফেরাউন। আল্লাহ ধ্বংস করেছেন। আমাদের প্রধানমন্ত্রীকে তো পঁয়তাল্লিশ মিনিটের সময় দিয়েছেন, ফেরাউনকে কিন্তু এক মিনিটের সময়ও দেন নাই। কথা ঠিক কিনা বলেন? আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। যখন সে তার সৈন্য সবাইকে নিয়ে ডুবতেছিল, ওই সময় সে বলেছিল আমানতু, আমি ঈমান আনতেছি, বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বনি ইসরাঈল যে রবের উপর ঈমান এনেছে, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি এখন হেফাজত যারা আছে, জামাতে ইসলাম যারা আছে, হুজুর যারা আছে, আমি তাদের দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলাম। আল্লাহ কি বললেন? আল আন, এখন তোমার সময় হয়েছে, ওয়াকাদ আসাইতা কাবলু, এর পূর্বে আমি তোমাকে পনেরো বছর সময় দিয়েছিলাম। নাকি আমাদের প্রধানমন্ত্রীকে পনেরো বছর দিয়েছেন, আর ফেরাউনকে কত বছর দিয়েছিলেন? চার শত বছর দিয়েছেন। আল্লাহ বলতেছেন আল আন, এখন তোমার সময় হয়েছে, ওয়াকাদ আসাইতা কাবলু, ইতিপূর্বে তোমাকে আমি বারবার সময় দিয়েছি, কিন্তু আসাইতা, তুমি নাফরমানি করেছো। তুমি কি করেছো?
ওয়া কুনতা মিনাল মুফসিদিন, আর তুমি ছিলে ফাসাদ সৃষ্টিকারী। কথা ঠিক কিনা বলেন? আজকে উনি ফাসাদ করেছেন, কিন্তু বিরোধী দল যারা ছিল তাদেরকে ফাসাদের নামে, একাত্তরের দালালের নামে ইত্যাদি মানবতা বিরোধী মানে এই সেই ইত্যাদির মানে কেস দিয়ে, মামলা দিয়ে হাজার হাজার মানুষকে কি করেছেন উনি? পেরেশানিতে শিকার করেছেন। শুধু তাই নয়, অনেক মানুষকে অন্যায়ভাবে কি করা হয়েছে বলেন? ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে। যে যেমন করে তিলকা বিতিলকা, কামা তাদিনু তুদানু, কামা তাদিনু, এটাকে বাংলাতে বলে যেমন কর্ম তেমন ফল। আল্লাহর কাহিনী দেখেন, খেলা দেখেন। মানবতা বিরোধী আইনে যাদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়েছিলেন, এখন মাশাআল্লাহ মামলা কিন্তু শুরু হয়ে গেছে। একটা নয়, ডেলি কিন্তু শত শত মামলা শুরু হয়েছে। এই মামলাগুলো কিসের বলেন? মানবতা বিরোধী, অন্যায়ভাবে মানুষকে হত্যা করার মামলা শুরু হয়েছে। এই যে কামা তাদিনু তুদানু, আপনি যদি অন্যায়ভাবে কাউকে ফাঁসাইতে চান, আপনাকে কিন্তু ওই জায়গায় কি করতে হবে? ফাঁসতে হবে। এটাই কি বাস্তবতা? এই জন্য এই বিষয়গুলো বলার আমার মাকসাদ কি? জাতির কাছে মেসেজ পৌঁছানো। আমরা যেন এমন না হই যে আমরা, আমাদের এখন শক্তি এসেছে, সামনে যারা ক্ষমতায় যাব, আমরাও যদি ওই আমাদের ক্ষমতা বলে আমরাও যদি ওই জুলুমের আশ্রয় গ্রহণ করি, আমাদের সাথেও কিন্তু ওই আচরণের জন্য সামনে কিন্তু কি করতেছে, অপেক্ষা করতেছে। তাহলে আমাদেরকে এই বিষয়গুলো থেকে শিক্ষা গ্রহণ করে জুলুম থেকে আমাদেরকে বেঁচে আসতে হবে, নাকি জুলুমের পথকে গ্রহণ করতে হবে বলেন? জুলুম থেকে আমাদেরকে কি করতে হবে? বেঁচে আসতে হবে। এই জন্য এক শায়ের বলেন যে ঈসা করনা ওয়াইসা ভরনা না মানে তু করকে দেখ, জান্নাত ভি হে জাহান্নাম ভি হে না মানে তু মর কে দেখ, জৈসা করনা ওয়াইসা ভরনা না মানে তু করকে দেখ। তুমি যেমন করো এমন ফলেই তোমাকে ভোগ করতে হবে। তুমি যদি এইটাকে বিশ্বাস না করো, কারকে দেখ, তাহলে করে দেখো। বাস্তবতার সাথে মিল আছে না নাই? জান্নাত ভি হে জাহান্নাম ভি হে না মানে তু মরকে দেখ। আল্লাহ জান্নাতও রেখেছেন, জাহান্নামও রেখেছেন। ইসলামের উপর যদি আপনি আমি চলি, আল্লাহ আমার জন্য রেখেছেন জান্নাত। আর যদি ইসলামের বিরুদ্ধে আমি আমার জীবনকে চালাই, আল্লাহ আমার আপনার জন্য কি রেখেছেন বলেন?
জাহান্নাম। কবি বলতেছেন জান্নাত বি হে জাহান্নাম বি হে, আল্লাহ জান্নাতও রেখেছেন জাহান্নামও রেখেছেন। এই বিষয়টা যদি তোমার বিশ্বাস না হয় মরকে দেখ, তাহলে তুমি মরে দেখো, তাহলেই তোমার বিশ্বাস হয়ে যাবে। মৌলভী সাহেবরা, ওলামায়ে কেরাম দুনিয়াতে যে বিষয়গুলো বলতেন, জান্নাতের কথা বলতেন এটাও সত্য, জাহান্নামের কথা বলতেন এটাও সত্য। কথা ঠিক কিনা বলেন? সব ঠিক, কিন্তু ওই জায়গায় গিয়ে আফসোস করলে আর কাজ হবে না। এই জন্য আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে দুনিয়া থেকে। কি করতে হবে? দুনিয়া থেকে। দুনিয়ার ধন সম্পদ। এই যে আজকে বিরোধী দলকে আমরা অনেককে তো ধ্বংসের করে শেষ পর্যায়ে নিয়ে গিয়েছি। এই সব কিছুর সামনে কি ছিল? মাল। কি ছিল বলেন? মাল। আজকে হাসি আসে, আমার হাসি। আমাদের হেফাজতে ইসলামের যে মহাসচিব ছিলেন আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাই, আল্লাহ ওনার কবরকে নূরান্বিত করে দেন, সকলে বলে আমিন। উনার বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়েছে। শয়তান এমন হয়ে হাসে, আরে উনার বাড়িতে গিয়েছে, বাড়িতে যাওয়ার পরে উনার সাক্ষাৎকার নিয়েছে, উনি বসা ছিলেন খাটের উপর, উনার গায়ে ছিল একটা গেঞ্জি। আপনারা ওই সময় ছবি দেখেছেন কিনা আমার জানা নাই। ওই গেঞ্জিটা ছিল কি ভালো একটা গেঞ্জি ছিল নাকি একটা ছেঁড়া গেঞ্জি ছিল? ছেঁড়া একটা গেঞ্জি পরনে উনি বসা ছিলেন। যে বাড়িতে উনি ছিলেন বাড়ির এরিয়াটা কি ছিল? টিন শেটের, টিন, টিনের ভেড়া বেড়া ছিল। ওই ব্যক্তির নামে দুর্নীতির মামলা, নাউজুবিল্লাহ মিন জালিক। যারা ওই যে আমাদের হারুন সাহেব, আমাদের কিন্তু কোথায় ছিলেন? আমাদের গাজীপুরে ছিলেন না? এ আমাদের বুরুলিয়ার এক ভাই বলেছেন, আমি এক হাতে একসাথে তার হাতে দশ লক্ষ টাকা দিয়েছি। বিএনপির লোক, মানে পেরেশানি থেকে বাঁচার জন্য এক মুষ্টিতে ওই অভিশপ্ত হারুনের হাতে কত দিয়েছে? ওই বুরুলিয়া মানুষের আমি কাহিনী বলতেছি, এক হাতে ওই বুরুলিয়ার ব্যক্তি যদি দশ লক্ষ টাকা দিয়ে থাকে, তাহলে এমন দশ লক্ষ না কত দশ কোটি। আজকে আমি এক সংবাদ শুনেছি, ওনার উত্তরাতেই চল্লিশটি প্লাট আছে। উত্তরাতেই কয়টা প্লাট? আজকে ওই সম্পদ কি তাদেরকে বেইজ্জতি থেকে বাঁচাতে পেরেছে? সুতরাং কাল হাসরের দিন আল্লাহর আদালতে তাদেরকে দাঁড়াতে হবে কি হবে না? এই জন্য আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইসলাম কি সম্পদ অন্যায়ভাবে উপার্জনের জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেছে নাকি নিষেধ করেছে? সহিভাবে সম্পদ উপার্জন করেন, নিষেধাজ্ঞা আছে। ফাইদা কাদাইতুমুস সালাহ ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন তোমাদের নামাজ কায়েম হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ হয়ে গেছে, জমিনে তোমরা কি করো, ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, রিজিক অন্বেষণ করো, টাকা পয়সা কামাও। শরীয়ত কি নিষেধ করেছে না মানুষকে উদ্বুদ্ধ করেছে? নিষেধ করেছে কোনটা? অন্যায়ভাবে। অন্যায়ভাবে তোমার সম্পদ যদি উপার্জন করো, ওই সম্পদ কিন্তু তোমাকে কাল হাসরের কঠিন দিনের শাস্তি থেকে তোমাকে বাঁচাতে পারবে না। ইয়াউমা লা ইয়ানফাউ, ওই দিনকে তোমরা স্মরণ করো, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যেদিন সম্পদ তোমাদের কোনো কাজে আসবে না। নেতা কাজে আসবে? কেমন নেত্রী হলেন? প্রয়োজনে ফাঁসি কাস্টে ঝুলতেন, আপনি একা চলে গেলেন আর দেশের সমস্ত নেতা কর্মীদেরকে আপনি জাহান্নামের মধ্যে ফেলে গেলেন। কথা ঠিক কিনা বলেন? এটা কি আদর্শ নেত্রী হইল বলেন? আদর্শ নেতা বা নেতৃত্ব ওই ব্যক্তি, ওই নেতা প্রয়োজনে সে ফাঁসি কাস্টে ঝুলবে, কিন্তু সে তার নেতা কর্মীদেরকে বিপদে ফেলে যাবে না। কথা ঠিক কিনা বলেন? আপনি একা আপনি ভেগে চলে গেলেন, কিন্তু সমস্ত মানুষদের বাড়িঘরকে আজকে জ্বালিয়ে দেওয়া হলো। সমস্ত মানুষ যারা ওই দলের সমর্থক ছিল আজকে প্রায় সবাইকে বাড়ি ছাড়া। ইউনিয়ন পরিষদের যত চেয়ারম্যান আছে আপনারা খবর জানেন, সবগুলো বাতিল ঘোষণা করা হয়েছে। তো কেমন যেন ওই দলের সবাই একটা দুনিয়া নামক জাহান্নামের মধ্যে আছে। তাহলে আসল নেতা কাকে বলে? যে দুর্দিনে মানুষের পাশে থাকে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আসল নেতা আমাদেরকে বলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে কঠিন মুহূর্ত, কঠিন দিন হবে কাল হাসরের দিন। মুসলিম শরীফের হাদিস বা হাদিস এসেছে, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে হিসাব দেওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কত বছর? পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। বিচার কার্য শুরু করবেন। এই কথাটাও আল্লাহর কাছে বলার কোনো ব্যক্তি সাহস পাবে না। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ বলেছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, এমন কে আছে আল্লাহর কাছে সুপারিশ করবে, এমন কারো সাহস নাই। ওই কঠিন দিনে মানুষ ওই কঠিন অবস্থার মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, যে বলবে, হে আদম, আপনি হচ্ছেন প্রথম নবী, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের স্থানে রেখেছেন, প্রথম নবী আল্লাহ আপনাকে বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের মাধ্যমে আপনার সামনে সেজদা করিয়েছেন, আপনি একটু আপনার রবের কাছে দোয়া করেন, সুপারিশ করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কি করেন, বিচার কাজ শুরু করেন, ফাইসালা না কিন্তু শুরু হোক, বিচার কাজ শুরু করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গুনাহের কথা স্মরণ করবেন যে আমি তো ওই নিষেধ ফলের, আমি ওই নিষেধ গাছের ফল খেয়েছিলাম, আল্লাহ যদি আল্লাহ যদি আমাকে আজকে ওই প্রশ্ন করে বসেন আমার উপায় কি হবে, সুতরাং আমি আজকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই সুপারিশ করতে পারবো না। এরপরে উনি বলবেন তোমরা কি করো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। সবাই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। নূহ আলাইহিস সালাম বলবেন আমি তো একটা অন্যায় করেছিলাম, আমার ছেলে কেনান সে মুসলমান ছিল না, কিন্তু তাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি থেকে বাঁচান এই আবেদন আল্লাহর কাছে আমি করেছিলাম, ওই যে অন্যায় কাজ করেছিলাম, আজকে আল্লাহ যদি আমাকে ওই প্রশ্ন করে বসেন আমার বাঁচার উপায় থাকবে না, সুতরাং সুপারিশ করা আমার দ্বারাতে সম্ভব নয়। তোমরা কি করো, তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। লম্বা কাহিনী, এভাবে সকল নবীদের কাছে যাওয়া হবে, কেউই সাহস পাবেন না আল্লাহর কাছে সুপারিশ করার জন্য। সর্বশেষে বলা হবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বলবেন আমি তোমাদেরকে পরামর্শ দেই, তোমরা শেষ নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, উনি একমাত্র ওই সুপারিশের যোগ্য। এরপরে সমস্ত মানুষ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে বের করবে। খুঁজে বের করার পরে বলবে হে রহমাতুল লিল আলামিন, আপনি তো ছিলেন খাতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, সমস্ত নবীদের আপনি হচ্ছেন সরদার। ওই হাসরের মাঠের আজকে মানুষের অবস্থা দেখেন, কঠিন অবস্থা দেখেন, আপনি দয়া করে আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বিচার কার্য শুরু করেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের এই রাসূল জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের হাদিসে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন কিছু বাক্য শিখিয়ে দিবেন, আল্লাহ রাসূল সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে গিয়ে ওই বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে উনি কাঁদতে শুরু করবেন। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি অনেক কান্নাকাটি করেছেন, ইরফা রাসাক, আপনি আপনার মাথাকে একটু উপরের দিকে উঠান, সাল তুতা, আপনি সওয়াল করেন, আজকে আপনি যে সওয়ালই করবেন আপনার ওই সওয়ালকে আমি কি করব, গ্রহণ করব। ওয়াশফা তুশাফা, আপনি যে সুপারিশই আমার কাছে করবেন ওই সুপারিশকে আমি গ্রহণ করব। সুবহানাল্লাহ। এরপরে বিচার কার্য শুরু হবে। কার উসিলাতেই বলেন?
আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, ওই কঠিন দিনে সকল নবীগণ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। নবীরা পর্যন্ত তাদের উম্মতের ফিকির করবে না, নবীরা পর্যন্ত ইয়া নাফসি বলবে, আমি কিভাবে বাঁচতে পারি, আমি কিভাবে বাঁচতে পারি। কিন্তু নেতা কাকে বলে, আদর্শ নেতা কাকে বলে, ওই হাদিস থেকে শিক্ষা নেন। আল্লাহ রাসূল উনি বলেছেন, আমি ওই দিন আমার টেনশনে থাকবো না, আমি আমার উম্মতের টেনশনে থাকবো। আমি কখনো ফুল সিরাতের কাছে যাব না জানি আমার কোন উম্মত ফুল সিরাতের মধ্যে আটকে যায়। আমি কখনো মিজানের কাছে যাব না জানি আমার কোন উম্মতের আমরের পাল্লা মানে নেকির পাল্লাটা হালকা হয়ে যায়, কিভাবে আমি ওই নেকির পাল্লাকে ভারী করতে পারি। এই জন্য আমি কখনো কখনো দৌড়ে মিজানের কাছে যাব। আল্লাহ রাসূল ওই হাসরের দিন এভাবে দৌড়তে থাকবেন। এই জন্য আমরা ওই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। আসল বন্ধু, প্রকৃত বন্ধু তো ওই বন্ধু যে বন্ধু কঠিন দিনে তার বন্ধুদের পাশে থাকে। কথা ঠিক কিনা বলেন? কঠিন দিনে যে বন্ধু আপনার পাশে থাকে সে বন্ধু হচ্ছে আসল বন্ধু। সুতরাং আমাদের প্রকৃত বন্ধু, আমাদের প্রকৃত সর্দার কে বলেন? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্তভাবে বলে দিয়েছেন, তোমরা যদি নাজাত পেতে চাও, মুক্তি পেতে চাও, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, তোমাদের রাসূল আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন, যেগুলোকে মানার সবগুলোকে মানো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যেগুলো থেকে নিষেধ করেছেন এই সবগুলো থেকে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ? আমরা সবাই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দে, হে আল্লাহ, মৃত্যু পর্যন্ত যেন আমরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত সমস্ত বিষয়গুলোকে মানতে পারি এবং যেগুলোকে উনি নিষেধ করেছেন সেগুলো থেকে আমরা বিরত থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করেন। বলতেছিলাম, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, যারা জালেম তারা দুনিয়াতেও সফল হবে না আর পরকালে সফল তো হবেই না, স্পষ্ট কথা।